লোকসভা নির্বাচনে যে সাত দফা বা পর্বের ভিত্তিতে ভোট গ্রহণ চলছে ভারতে, তার শেষ দফার শেষ দিন আজ শনিবার। আজকের ভোট গ্রহণের পর আগামী চার জুন ফলাফল ঘোষণা করবে ভারতের নির্বাচন কমিশন। বিহার, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, পাঞ্জাব, হিমাচল সহ সাত রাজ্যের সাতান্নটি লোকসভা আসনে ভোট গ্রহণ চলছে। এসব রাজ্যের মোট ভোটার সংখ্যা দশ কোটিরও বেশি। বিশ্বের সবচেয়ে বৃহৎ গণতন্ত্র বলে পরিচিত ভারতে এবারের লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছিল গত উনিশে এপ্রিল। প্রায় দেড় মাস ধরে চলল এই বিশাল কর্মযজ্ঞ। এবারের নির্বাচন ভারতের বর্তমান প্রধানমন্ত্রী এবং ক্ষমতাসীন বিজেপির শীর্ষ নেতা নরেন্দ্র মোদীর সামনে টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ এনে দিয়েছে, যা স্বাধীন ভারতের গত সাতাত্তর বছরের ইতিহাসে বিরল। মোদী নিজেও এ ব্যাপারে বেশ ভালোভাবেই ওয়াকিবহাল। গত প্রায় দেড় মাসে ভারত জুড়ে যত প্রচার প্রচারণা সভা করেছেন মোদী, প্রায় প্রত্যেকটিতেই জনগণকে ভোট কেন্দ্রে এসে ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়েছেন তিনি। ভারতে প্রতি পাঁচ বছরে একবার লোকসভা নির্বাচন হয়। দু হাজার চোদ্দ সালের নির্বাচন থেকে বিজেপির বিজয়রথ শুরু, পরে দু হাজার উনিশ সালের নির্বাচনেও বিশাল বিজয় পার বিজেপি নেতৃত্বাধীন জোট ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স। অন্যদিকে টানা দুই নির্বাচনে পরাজয়ের জেরে রাজনীতিতে কার্যত বেশ খানিকটা কোণঠাসা অবস্থায় পড়ে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস। দলের শীর্ষ নেতা রাহুল গান্ধীর ভারতের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্নও ফিকে হয়ে যায়। তবে ভারতের অনেক রাজনীতি বিশ্লেষকের মতে এবারের নির্বাচনে ঘুরে দাঁড়ানোর বেশ ভালো সম্ভাবনা রয়েছে কংগ্রেসের। আর এই সম্ভাবনার মূলে রয়েছে কংগ্রেসের নেতৃত্বাধীন রাজনৈতিক জোট Indian National Development Inclusive Alliance. দু হাজার তেইশ সালের জুলাই মাসে গঠিত এই জোটে রয়েছে বিজেপি বিরোধী ছাব্বিশটি রাজনৈতিক দল। এসব দলের মধ্যে কয়েকটি দল বিভিন্ন রাজ্যের রাজ্য সরকারে ক্ষমতাসীনও রয়েছে। ফলে বিগত দুই নির্বাচনের তুলনায় এবারের লোকসভা নির্বাচন ছিল অনেক বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। ভারতের রাজনীতি বিশ্লেষকদের মতে এবারের নির্বাচনে ইন্ডিয়া জোটের জয়ের সম্ভাবনা রয়েছে, তবে কম। আর বিজেপি যদি নির্বাচনে জেতে, সেক্ষেত্রে গত দুই নির্বাচনের তুলনায় কম সংখ্যক আসন পাবে দলটি। ইন্ডিয়া জোটের শীর্ষ নেতা রাহুল গান্ধী মনে প্রাণে নরেন্দ্র মোদীর শোচনীয় পরাজয় চাইছেন। অন্যদিকে এনডিএ জোটের শীর্ষ নেতা নরেন্দ্র মোদী ব্যাপকভাবে আশা করছেন নির্বাচনে ইন্ডিয়া জোটের ভরাডুবি ঘটবে এবং সেই ভরাডুবির দায় মাথায় নিয়ে রাজনীতি থেকে বিদায় নেবেন রাহুল। নির্বাচনে কে জয়ী হবে তা জানার জন্য অপেক্ষা করতে হবে আগামী চার জুন পর্যন্ত, কারণ ওই দিনই ফলাফল ঘোষণা করবে ভারতের নির্বাচন কমিশন। তার আগে অবশ্য সংবাদ মাধ্যম ও বেসরকারি পর্যবেক্ষণ সংস্থাগুলো আনুমানিক ফলাফল জানাবে, কিন্তু ভারতের জনগণ আনুমানিক ফলাফলের উপর তেমন ভরসা করেন না, কারণ অনেক ক্ষেত্রেই দেখা গেছে আনুমানিক ফলাফলের সঙ্গে নির্বাচন কমিশনের ঘোষিত ফলাফলের কোনো মিল নেই।